স্টুডেন্ট, আজকের আমাদের টপিক কী হবে? চোখ। চোখ হচ্ছে আমাদের অন্যতম একটা জ্ঞানেন্দ্রিয়, ঠিক আছে? চোখ থাকলে কি আমরা দেখতে পারবো না? আলোর প্রয়োজন, তাই না? আলোর আলো আমাদেরকে দেখতে সাহায্য করে। তবে এটা কাদের জন্য বলা যায়? মানুষের জন্য। কিন্তু অন্যান্য প্রাণী যেমন কুকুর হোক বা বেড়াল হোক, তারা কিন্তু অন্ধকারও দেখতে পারে। এই কনসেপ্টটা আজকে আমরা বুঝবো কেন এবং কিভাবে। তো সবার আগে তোমাদেরকে কী করতে হবে? চোখের ডায়াগ্রামটা ভালো করে ড্র করতে হবে এবং কোথায় কোন অবজেক্টগুলি আছে এগুলো বুঝতে হবে। ক্লিয়ার? তো প্রথম টপিক হচ্ছে আমাদের চোখের যে ডায়াগ্রাম, সেটা আমরা ড্রয়িং করবো ঘরে ভালো করে। তারপরে স্ক্লেরা এবং যে কর্নিয়া রয়েছে একে আমরা একটা পার্টে রাখবো, করোয়েড, সিলিয়ারি বডি এবং আইরিসকে আমরা একটা পার্টে রাখবো এবং ratina কে আমরা আলাদা একটা পার্টে রাখবো। ratina র সঙ্গে আমরা রাখবো পিতবিন্দু এবং অন্ধবিন্দুকে। তাহলে স্যার স্ক্লেরা বা কর্নিয়া, আমি যদি একটা ডায়াগ্রাম বানাই চোখের, দেখো এই ডায়াগ্রামটা হলো ফ্রন্ট ভিউ, যেটা আমরা সবসময় দেখতে পারি। ক্লিয়ার? তাহলে যেখানে আমরা জানি যে এই যে ভালো করে বুঝবে, এই যে ডায়াগ্রামটা বানালাম, এটা তো ফ্রন্ট ভিউ, মানে এটা আমরা সামনে থেকে দেখতে পাই, তাই কি না? আসলে কি চোখ এরকম? আসলে কি চোখ এরকম না, কারণ আমরা যেটা সামনে থেকে দেখতে পারি এর ব্যাক সাইডেও তো অনেকটা পোর্শন রয়েছে। তো অ্যাকচুয়ালি আমাদের চোখ কেমন জানো? অ্যাকচুয়ালি আমাদের চোখ হচ্ছে ঠিক এইরকম। তার মানে এই সামনের পোর্শনটা ব্ল্যাক, যেটাকে আমরা কালো মণি বলে থাকি, এবং পুরোটাই হোয়াইট কিন্তু, মানে সামনের পার্ট বাদে ব্যাক সাইডেও কিন্তু হোয়াইটটা কভার করা থাকে। বোঝা গেলো আমি কি বললাম? তাহলে এখানে দুটো পার্ট, তার মানে এই যে প্রথমে যেটা আমরা দেখতে পারি আমাদের ফ্রন্ট ভিউ থেকে, সেটাকে আমরা বলবো তন্তুময় বহিস্তর। তন্তুময় বলার অর্থ হলো যখন সকালে আমরা ঘুম থেকে উঠে চোখ ডলি, দেখবে সাদা সাদা তন্তু বেরোয়, এর জন্য এর নাম কি? তন্তুময় বহিস্তর। যেটা দুটো অবজেক্ট নিয়ে তৈরি, একটা হচ্ছে স্ক্লেরা এবং একটা হচ্ছে কর্নিয়া। বোঝা গেলো কি বললাম? স্ক্লেরাতে দন্তস্ব আছে, এখান থেকে আমরা কি বুঝবো? সাদা পাটটা। ক্লিয়ার? আর কর্নিয়া হচ্ছে এই পুরো পাটটা। বুঝতে পারছো কি বললাম? স্ক্লেরা যে সাদা পাটটা আছে, এটা ছ ভাগের মধ্যে পাঁচ ভাগ নিয়ে থাকে সাদা পাটটা। দেখো সব থেকে বেশি পার্ট এটা নিয়ে আছে, সাদা ভাগটা ছয় ভাগের পাঁচ ভাগ, আর কর্নিয়া ছ ভাগের এক ভাগ নিয়ে থাকে। বোঝা গেল আমি কি বললাম? স্ক্লেরা কত ভাগ? ছ ভাগের পাঁচ, আর কর্নিয়া ছ ভাগের এক ভাগ। স্ক্লেরা স্ক্লেরা যেটা সেটা হচ্ছে অস্বচ্ছ। অস্বচ্ছ মানে তোমরা বলতে পারো যে চকচকে নয়। ক্লিয়ার? কিন্তু কর্নিয়াটা কি স্বচ্ছ বা চকচকে, কারণ কর্নিয়ার মধ্যে দিয়ে কি পাস হবে?
আমাদের চোখে যত আলো আসছে, যত আলো আসছে স্ক্লেরা আমরা সাদা পার্টের মধ্যে কিন্তু আলোটা এসে প্রতিফলিত হয়ে যাচ্ছে, ব্যাক যাচ্ছে, রিটার্ন। কিন্তু যে কর্নিয়া আছে, কর্নিয়া পুরো আলোটাকে কী করছে, বাকি আলো যেগুলো আসছে সেগুলোকে অবজার্ভ করছে। অবজার্ভ করে কি করে, প্রতিফলিত করে না প্রতিসৃত করে? প্রতিসৃত। সৃত মানে হচ্ছে সেটা পাস করিয়ে দেয়। বোঝা গেল কি বললাম? তাহলে আমাদের স্ক্লেরার কাজ কি? স্ক্লেরার কাজ হচ্ছে নাম্বার ওয়ান, চোখে যে আলোগুলো আসছে সেই আলোগুলোকে প্রতিফলিত করে দেওয়া। আর কর্নিয়ার কাজ কি তাহলে? আলোগুলোকে প্রতিসৃত করে দেওয়া। বোঝা গেল কি বললাম? তাহলে আমরা এই যে অবজেক্টটা দেখা যাচ্ছে চোখের, এটা কেমন ভিউ বলতে পারবে? এটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল থেকে দেখছি, তার মানে চোখটাকে এইভাবে কেটে দেওয়া হয়েছে এরকম করে। ক্লিয়ার? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল থেকে আমরা দেখছি এই ভিউটা। আচ্ছা, এইবার দেখো এখানে আমরা প্রথমে কি দেখলাম? স্ক্লেরা, তার মানে বাইরের এই যে পার্টটা দেখা যাচ্ছে একদম সব থেকে বাইরের পার্ট সাদা রঙের, তাকে কি বলবো আমরা? স্ক্লেরা। স্ক্লেরার ভেতরে কি রয়েছে আমাদের? কর্নিয়া। এই দেখো কর্নিয়া, স্ক্লেরা, কর্নিয়াটা সামনের দিকে, চোখের যে কালো মণিটা সেটা সামনের দিকেই তো আছে। তাহলে দেখো সামনের দিকে কে আছে? এই দেখো কর্নিয়া আছে। বোঝা গেল কি বললাম? তাহলে স্ক্লেরা এবং কর্নিয়া হচ্ছে তন্তু জালক সমৃদ্ধ কি বহিস্তর, বাইরের দিকে অবস্থান করছে। তারপরে কি আসবে? রক্ত জালক সমৃদ্ধ মধ্যস্তর, যেটা কে কে রয়েছে? করোয়েড, সিলিয়ারি বডি এবং আইরিস। ক্লিয়ার? করোয়েডের মধ্যে কি রয়েছে? মেলানিন নামক রঞ্জক রয়েছে। এই ওয়ার্ডটা মনে রাখবে, কি বললাম? মেলানিন নামক রঞ্জক করোয়েডের মধ্যে, ঠিক আছে? এই মেলানিন নামক রঞ্জক কি করে দেখবে, অনেকের ক্ষেত্রেই হয় এটা, যে কারো ক্ষেত্রে রাত্রেবেলা লাইট জ্বালিয়ে ঘুম আসে, কারো ক্ষেত্রে রাত্রেবেলা লাইট জ্বালিয়ে ঘুম আসে না। এই মেলানিন রঞ্জকের জন্য ঘটে থাকে এই জিনিসগুলি। বোঝা গেল কি বললাম? তাহলে করোয়েডের কাজ কি? এই মেলানিন রঞ্জকটা কোথায় অবস্থান করছে? করোয়েডের মধ্যে অবস্থান করছে। কার মধ্যে? করোয়েডের মধ্যে অবস্থান করছে। তাহলে করোয়েডের ছবিটা যদি আমরা দেখি, এই দেখো করোয়েডের ছবিটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? তাহলে স্ক্লেরা, স্ক্লেরার ঠিক সামনের দিকে কে আছে? কর্নিয়া। স্ক্লেরার নিচে কে আছে? করোয়েড আছে। করোয়েডের পরে কে আসবে? করোয়েডের পজিশনটা কোথায়? করোয়েডের পজিশনটা হচ্ছে স্যার স্ক্লের কর্নিয়া আর লেন্সের মাঝখানে। ভালো করে শুনবে কি বললাম? এটা কর্নিয়া দেখা যাচ্ছে, আর তারপরে এদিকে কে আসবে? ভেতরে আসবে লেন্স। এই দেখো কর্নিয়া আর এটা লেন্স, কর্নিয়া লেন্সের মাঝখানে কে আছে? এইখানটাতে আছে কে? করোয়েড, দেখা যাচ্ছে? বোঝা গেল কি বললাম? কর্নিয়া লেন্সের মাঝখানে কে আছে? করোয়েড। তারপরে আসবে সিলিয়ারি বডি, যার ফাংশনটা অনেক বেশি সিলিয়ারি বডির। কেন? ভালো করে দেখবে, এই যে চোখের সঙ্গে কি থাকে? একটা মাংসপেশি থাকে, ভালো করে বুঝবে কি থাকে? একটা মাংসপেশি থাকে।
যাকে আমরা বলি সিলিয়ারি বডি। আর একটা লিগামেন্ট থাকে যাকে আমরা বলি সাসপেন্সারি লিগামেন্ট। তাহলে সিলিয়ারি বডি মানে মাংসপেশি, আর সাসপেন্সারি লিগামেন্ট মানে একটা টান দেওয়া থাকে। কেন টান দেওয়া থাকে? দেখো, যখন দূরের ভিউ দেখবো আমরা, এই চোখের এই যে ব্যাসার্ধটা দেখা যাচ্ছে, হুম, এই ব্যাসার্ধ দূরের জিনিস দেখলে এরকম চ্যাপটা হয়ে যাবে চোখটা, কারণ সাসপেন্সারি লিগামেন্ট কী করলো, টানলো তাকে। আমাদের চোখটা মানে কি, চোখ নয়, লেন্সটা। চোখের ভিতরে কি আছে? লেন্স। ওই লেন্সটাকে চ্যাপটা করে দিল, বক্রতা ব্যাসার্ধ কি হয়ে গেল? কমে গেল। কেন? বক্রতা ব্যাসার্ধ কমে যাওয়ার জন্য দূরের জিনিস স্পষ্ট দেখা যাবে। এটা আমাদের সঙ্গে টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে। লাইক তোমরা যখন আমাকে দেখছো, তোমরা বোর্ড দেখতে পাচ্ছ, আর যখন আমাকে দেখছো বোর্ড দেখা যাচ্ছে, বোর্ডটা ব্লার হয়ে গেছে। বোর্ডটা দেখো, আমি আমি ব্লার হয়ে গেছি কি না? বোঝা গেলো কি বললাম? এটা কেন? এটা আমরা তো দেখেছি যে ডিএসএলআরে বা যখন মোবাইলে আমরা ফটো নেই, ব্লার করা যায় না অপশানের ব্যাক সাইডে, সেম ভিউ দেখো, যখন আমাকে দেখবা বোর্ড ব্লার, আর যখন বোর্ড দেখবা তোমরা আমি ব্লার, তাই না? তো যখন দূরের জিনিস আমরা দেখবো, সাসপেন্সরি লিগামেন্ট কী করবে? লেন্সটাকে টানবে। বোঝা গেলো কি বললাম? লিগামেন্টে টাচ হয়ে আছে কার সঙ্গে? সিলিয়ারি বডির সঙ্গে, ঠিক আছে। যখন সাসপেন্সরি লিগামেন্ট টানলো, লেন্সের বক্রতা ব্যাসার্ধ কী হয়ে গেলো? ছোটো হয়ে গেলো, দূরের জিনিস আমরা দেখতে পারলাম। আর যখন কাছের জিনিস পড়বো, কাছের কথার অর্থ ছয় মিটারের সামনে যখন আমরা বা দেখবো বা পড়বো বা কোনো বইয়ের লেখা পড়বো আমরা, তখন কি হবে? এই সাসপেন্সরি লিগামেন্ট এরকম ছিল না এতটা, এটা ছোট হয়ে যাবে, অর্থাৎ চোখের দেখো এই যে শেপটা বড় হয়ে গেল। বোঝা গেলো কি বললাম? বোঝা গেলো? যদি তুমি বলে স্যার এর থেকে বড় আঁকতে, দেখো আমরা সাসপেন্সরি লিগামেন্টটা চাপিয়ে দেবো, অর্থাৎ চোখটা এরকম শেপ হয়ে যাবে, এখানে থাকবে আমাদেরকে কর্নিয়া। বোঝা গেলো কি বললাম? তখন এটা কি হচ্ছে, বক্রতা ব্যাসার্ধ বড় হয়ে গেল আগের থেকে, তখন আমরা সামনে জিনিস দেখবো। তাহলে সাসপেন্সরি লিগামেন্ট এর বা সিলিয়ারি বডির কাজ কি? লেন্সের বক্রতা ব্যাসার্ধকে ছোট করে দেওয়া দূরের জিনিস দেখার জন্য, বড় করে দেওয়া কাছের জিনিস দেখার জন্য। এটা হলো সাসপেন্সারি সিলিয়ারি বডি অথবা সাসপেন্সারি লিগামেন্ট। লিগামেন্টটাই একে চোখটাকে টানবে, আর লিগামেন্টটা কানেক্টেড কার সঙ্গে? সাসপেন্সারি সিলিয়ারি বডির সঙ্গে গেল। তারপরে কি আসবে? আইরিস। চোখের মধ্যে দেখবে আমরা যে কালো পার্ট দেখা যাচ্ছে না, ওই কালো পার্টের ভালো করে অবজার্ভ করবে একটা বাদামি পার্টও দেখা যায়। তার মানে আমরা যখন দেখবো দুটো ডিফারেন্ট কালার দেখতে পাওয়া যায়। ভালো যে কোনো দেখবা তুমি ওই ডিফারেন্ট কালার, অর্থাৎ আইরিস যেটা থাকে দেখবো ওটা আর একটা হালকা শেড থাকবে। বোঝা গেলো কি বললাম? এইখানেই হচ্ছে খেলা, কারণ এখানটাতেই ঐশ্বরিয়া রায়কে কী করে দিয়েছিল? ব্লু। ওর চোখ দেখবা, কারণ এই যে আইরিস রয়েছে এটা কারো বাদামি, কারো কালো, কারো সবুজ, কারো নীল।
বোঝা গেল কি বললাম? তাহলে আইরিস হচ্ছে ঠিক কার মধ্যে রয়েছে? স্ক্লেরার ভেতরের ছোট্ট একটা পার্ট আইরিস। আইরিসের মধ্যে ধরে নাও এইটা আমাদের চোখ, এটা হচ্ছে স্ক্লেরা। ক্লিয়ার? ভালো করে বুঝবে এটা কি স্ক্লেরা। এই যে কালো শেডও দেখা যাচ্ছে, তার ভিতরে দেখো এইটুকু ডিপ দেখা যাচ্ছে, এটা কি, এটা কি বললাম? আইরিস হলো। আইরিসের পুরো আইরিস দিয়ে কি আলো যাবে? না। আইরিসের মধ্যে দেখো ছোট্ট একটা ছিদ্র, এটা হচ্ছে ক্যামেরার লেন্স, মানে এটা ছিদ্র আছে না ছোট্ট, এখান থেকে লাইটটা কী হবে? ভিতরে যাবে, লেন্সটা ভিতরে আছে। এই যে ছোট ছিদ্র, এখান থেকে লাইটটা কী হবে? ভিতরে যাবে। এই ছোট ছিদ্রকে কি বলবো? পিউপিল। তারপরে লাইটটা কি কর্নিয়া দিয়ে যাবে ভিতরে? না। লাইটটা কি আইরিস দিয়ে যাবে? না। কিন্তু এটা কি করবে? এটা ডাইভার্ট, মানে এক কেন্দ্রীভূত করবে, এক জায়গায় ফোকাস করার চেষ্টা করবে। বোঝা গেল কি বললাম? যেমন ধরো কোনো জায়গা থেকে লাইট আসছে, কোনো জায়গা থেকে লাইট, এরা কি করবে? এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করবে, কিন্তু পাস করবে কাকে দিয়ে? পিউপিল দিয়ে। বোঝা গেল কি বললাম? তার মানে আমাদের যে চোখ রয়েছে না, ধরে নাও এই গুলিটা হচ্ছে একটা কি চোখ, বোঝা গেল কি বললাম? এখানে ছোট্ট একটা কি করে দিলাম? ফুটা করে দিলাম, এটা হয়ে গেলো পিউপিল। এইখান থেকে লাইটটা পাস হবে। বোঝা গেল কি বললাম? তাহলে এই পিউপিলটা কোথায় রয়েছে? আইরিসের মধ্যে। আইরিসের আরেক নাম কি? কনিনিকা, মনে রাখবে। আইরিসের আরেক নাম কি? কনিনিকা। তারপরে কি আসবে? পিউপিল, যেখান থেকে আলোটা কি হবে? প্রতিসৃত হয়ে যাবে। কোথায় যাবে আলোটা? লেন্সে। এবার এইখান থেকে, এখানে ছিল আইরিস এবং কনিনিকা, এখান থেকে প্রতিফলিত হয়ে ভিতরে আসতেছে, কোথায় আসতেছে? লেন্সে। ঠিক আছে? এখানে ভালো করে দেখো, এটা লেন্স তো, লেন্সকে কে কানেক্ট করে আছে দেখো, এই দেখো আইরিস দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আইরিস। এই লেন্সটাকে দেখো এখানে কানেক্টেড, এই যে এই দুটো পার্ট কি লিখেছে দেখো, সিলিয়ারি বডি লেখা আছে। এইখানে দেখো এটা লেখা আছে সাসপেন্সারি লিগামেন্ট, ওটাকে লেন্সটাকে টানতে পারে বা চাপাতে পারে। বোঝা গেলো কি বললাম? লাইটটা আইরিস দিয়ে ঢুকলো, কোথায় গেল? লেন্সে গেল। কোথায় গেল? এবার লেন্সটা আমরা পড়বো। আমাদের যে লেন্স রয়েছে, লেন্সের আগে আমরা দেখবো ratina. এবার দেখো লেন্স দিয়ে লাইটটা ঢুকে গেল কোথায়? রেটিনার মধ্যে। আচ্ছা, রেটিনার যে পার্ট রয়েছে এটা হচ্ছে মধ্যস্তর। এই যে এই পুরো পার্টটা হলো রেটিনার স্তর।